আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত হওয়া সাতটি নতুন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের আজ শপথ গ্রহণ। ভারত ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তি চা রপ্তানির ক্ষেত্রে আমূল পরিবর্তন আনবে বলে মুখ্যমন্ত্রীর আশা প্রকাশ। আসাম প্রদেশ বিজেপির বেশ কয়েকটি মোর্চার নতুন সভাপতির নিযুক্তি প্রদান এবং উত্তর পূর্ব সীমান্ত রেলের শিলচর মহিষাসন শিলচর ট্রেনটির চলাচল বর্তমানের সপ্তাহে দুদিন থেকে বাড়িয়ে ছদিন করার সিদ্ধান্ত, আগামী সোমবার থেকে তা কার্যকর। এবারে বিস্তারিত খবর। কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত হওয়া রাজ্যের সাতটি নতুন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যগণ আজ গুয়াহাটি রাজভবনে আয়োজিত এক গাম্ভীর্যপূর্ণ অনুষ্ঠানে শপথ গ্রহণ করেছেন। রাজ্যপাল তথা বিশ্ববিদ্যালয়সমূহের আচার্য লক্ষ্মণ প্রসাদ আচার্য নবনিযুক্ত উপাচার্যদের পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিরঞ্জন রায়, শিবসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহাদেব পাটগিরি, কোকরাঝাড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গণেশ চন্দ্রোয়ারি, জগন্নাথ বড়ুয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জ্যোতিপ্রসাদ শইকিয়া, নগাঁও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর হিতেশ ডেকা, উত্তর লখিমপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মুকুল বরা এবং বঙ্গাইগাঁও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তরণী চন্দ্র ডেকা শপথ গ্রহণ করেন। উল্লেখ্য, আসাম সরকার গত চোদ্দই জুলাই নতুন করে উন্নীত হওয়া বিশ্ববিদ্যালয়সমূহের উপাচার্যদের নিযুক্তির কথা ঘোষণা করেছিলেন। ভারত ও ইংল্যান্ডের মধ্যে গতকাল স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তি চা রপ্তানির ক্ষেত্রে আমূল পরিবর্তন সাধন করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন। চুক্তিটির অধীনে ভারতীয় চা ব্রিটেনে শুল্কবিহীনভাবে রপ্তানি করার সুবিধা লাভ করবে। এর আগে এই সুবিধা ইনস্ট্যান্ট কফি, মশলা ও অন্যান্য বেশ কয়েকটি কৃষিজাত সামগ্রীর জন্য নির্ধারিত ছিল। শুল্কবিহীন রপ্তানি ব্যবস্থা ভারতীয় চায়ের বাজার প্রসারিত করবে বলে ডক্টর শর্মা আশা প্রকাশ করেছেন। বর্তমানে দেশের চা রপ্তানির পাঁচ দশমিক ছয় শতাংশ ইংল্যান্ডে পাঠানোর বিপরীতে এই চুক্তিতে রপ্তানির হার বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এর ফলে চা সহ দেশের সামগ্রিক কৃষি রপ্তানির ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ পরিবর্তন হয়ে দু হাজার তিরিশ সালের মধ্যে কৃষিজাত সামগ্রীর রপ্তানির পরিমাণ দশ হাজার কোটি ডলারে বৃদ্ধি করার লক্ষ্য পূরণ হতে সহায়তা করবে।
উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া গতকাল উত্তর পূর্বাঞ্চলের অষ্টলক্ষ্মী রাজ্যগুলির জন্য বাজেটে বরাদ্দ দশ শতাংশ মোট সাহায্য ব্যবস্থার পর্যালোচনা করেছেন এবং এর জন্য সহযোগিতা সুদৃঢ় করার বিষয়ে আলোচনা করেছেন। নতুন দিল্লিতে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয়ের উপদেষ্টা কমিটির বৈঠকে উত্তর পূর্বের রাজ্যগুলির বিভিন্ন ক্ষেত্রে উন্নত প্রদর্শনের বিষয়ে উল্লেখ করে শ্রী সিন্ধিয়া বলেন যে দু হাজার চৌদ্দ সাল থেকে দশ শতাংশ মোট আর্থিক সাহায্যের গড় ব্যবহার আশানুরূপ থেকেও ভালো হয়েছে। তিনি প্রভাবশালী প্রকল্পের শনাক্তকরণের ক্ষেত্রে সাংসদদের গুরুত্বপূর্ণ ভূমিকার বিষয়ে আলোকপাত করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ মার্ঘেরিটা বিধানসভা কেন্দ্রের উন্নয়নমূলক প্রকল্পগুলির অগ্রগতির পর্যালোচনা করেছেন। ডক্টর শর্মা কেন্দ্রটিতে পায়ে হাঁটা উড়ান সেতুর প্রয়োজনীয়তা ও যোগাযোগ সম্পর্কিত সমস্যা, আসামমালা প্রকল্পের অগ্রগতি, আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে মানব সম্পদের সম্প্রসারণ, প্রধানমন্ত্রী শস্য বীমা যোজনায় হিতাধিকারীদের অন্তর্ভুক্তি করা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। বিজেপির আসাম প্রদেশ কমিটির বেশ কয়েকটি মোর্চার নতুন সভাপতি নিযুক্তি দেওয়া হয়েছে। দলটির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া এ সম্পর্কে জারি করা এক নির্দেশ অনুযায়ী নীলিমা দেবীকে মহিলা মোর্চা, রাকেশ দাসকে যুব মোর্চা, সুভাষ দত্তকে ওবিসি মোর্চা, নবারুণ মেধিকে অনুসূচিত জাতি মোর্চা, হরেন সিং বেকে অনুসূচিত জনজাতি মোর্চা, পঙ্কজ বরবরাকে কিষাণ মোর্চা, শান্তিউস কুজুরকে সংখ্যালঘু মোর্চা ও দুলেন নায়েককে দলের চা সম্প্রদায়ের মোর্চার রাজ্য সভাপতি হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে বলে আমাদের আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন। গোয়ালপাড়া জেলায় চলা উচ্ছেদ অভিযানের সময় নীতি নির্দেশনা লঙ্ঘন করার অভিযোগে আসাম সরকারের বিরুদ্ধে আদালত অবমাননা সংক্রান্ত মামলার শুনানি গ্রহণ করতে সুপ্রিম কোর্ট সম্মত হয়েছে। মুখ্য বিচারপতি বি আর গাওয়াই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের দ্বারা গঠিত বিচারপীঠ গতকাল আসামের মুখ্য সচিব এবং এর সঙ্গে জড়িত অন্যান্যদের দু সপ্তাহের মধ্যে এই অভিযোগের জবাব দেবার নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। বেসরকারি শুনানি এবং আবেদন অর্থাৎ বিচার বিভাগীয় পর্যালোচনার জন্য পর্যাপ্ত সময় না দিয়ে ওই জেলায় উচ্ছেদ করা হয়েছে বলে গোয়ালপাড়ার আটজন আবেদনকারী সুপ্রিম কোর্টে অভিযোগ দাখিল করেছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের পক্ষ থেকে শিলচর এবং মহিষাসনের মধ্যে চলাচলকারী দুই জোড়া যাত্রীবাহী ট্রেনের ফ্রিকোয়েন্সি বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অর্থাৎ শিলচর মহিষাসন শিলচর যাত্রীবাহী ট্রেনের চলাচল বর্তমানের সপ্তাহে দুদিন থেকে বাড়িয়ে ছদিন করা হয়েছে। এই রুটে ট্রেন চলাচলের ফ্রিকোয়েন্সি বৃদ্ধি পাওয়ায় নিয়মিত যাত্রী, ব্যবসায়ী, শিক্ষার্থী এবং অফিসগামী লোকেদের জন্য সহায়ক হবে এবং এতে করে স্থানীয় অর্থনীতি ও বাজার ইত্যাদিকেও উৎসাহিত করবে বলে উত্তর পূর্ব সীমান্ত রেলের পক্ষ থেকে আশা প্রকাশ করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আগামী সোমবার থেকে শিলচর ও মহিষাসন উভয় দিক থেকেই সপ্তাহে ছ দিন এই ট্রেন চলাচল করবে।
সাংসদ ও আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ দুদিনের হাইলাকান্দি সফরসূচি নিয়ে আগামীকাল হাইলাকান্দি আসছেন। শ্রী গগৈ দুপুর দেড়টায় কুম্ভীরগ্রাম বিমানবন্দরে এসে হাইলাকান্দির উদ্দেশ্যে রওনা দেবেন। সেখানে আমার বুথ আমার দাবি কার্যসূচির অধীনে তিনি জানকী বাজার আলগাপুর মক্তব ও ঋষি অরবিন্দ প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এরপর তিনি নারায়ণপুর বেসিক চৌরঙ্গিতে মাথায় আয়োজিত এক জনসভায় অংশগ্রহণ করে ভাষণ দেবেন। পরদিন অর্থাৎ রবিবার সকালে হাইলাকান্দিতে সাংবাদিকদের সঙ্গে তিনি মত বিনিময় করবেন। এরপর জেলার কয়েকজন প্রবীণ নাগরিকের সঙ্গে মিলিত হয়ে শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেবেন বলে হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যে জনস্বাস্থ্য কারিগরি ও নগর ও আবাসন বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আগামী রবিবার শ্রীভূমি সফরে আসছেন। আগামী রবিবার সকাল সাড়ে নটায় শ্রীভূমি পৌঁছে শ্রী বড়ুয়া শ্রীভূমি শহরের লঙ্গাইতে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের প্রকল্পের ভূমি পূজা করবেন। এরপর সকাল এগারোটায় শ্রীভূমি শহরের জেলা গ্রন্থাগার ভবনে মন কি বাত অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকবেন। শ্রীভূমি জেলার সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি জেলার আর্মি, নেভি ও এয়ারফোর্সের প্রাক্তন সেনাকর্মীর সন্তান যারা এমবিবিএস ও বিডিএস কোর্সে ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে সেন্ট্রাল পুল কোটায় অনলাইনে আগামী পনেরোই আগস্ট রাত বারোটার মধ্যে আবেদন করতে পারবেন। বিশদ বিবরণের জন্য সংশ্লিষ্ট ওয়েবসাইট দেখতে বলা হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে জেলার বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের পিএম পোষণের অন্তর্গত মধ্যাহ্ন ভোজনের আহারের জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসের চাল বরাদ্দ করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আটান্ন হাজার আটশো তেষট্টি জন ছাত্রছাত্রীর জন্য দু হাজার পাঁচশো সাতাত্তর কুইন্টাল চাল বরাদ্দ করা হয়েছে। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একত্রিশ হাজার ছশো বারো জন ছাত্রছাত্রীর জন্য এক হাজার আটশো এগারো কুইন্টাল চুরাশি কিলোগ্রাম চাল বরাদ্দ করা হয়েছে। এছাড়া বালবাটিকা প্রকল্পে পাঁচ হাজার ছশো পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রীর জন্য দুশো একত্রিশ কুইন্টাল দুই কিলোগ্রাম চাল বরাদ্দ করা হয়েছে। উল্লেখ্য, জুলাই মাসের জন্য পাঁচ দিন, আগস্ট মাসের জন্য চব্বিশ দিন এবং সেপ্টেম্বর মাসের জন্য বাইশ দিনের চাল বরাদ্দ করা হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আগামী আঠাশে জুলাই সোমবার স্বাধীনতা সংগ্রামী দেশভক্ত তরুণরাম ফুকনের প্রয়াণ দিবসকে দেশভক্তি দিবস হিসেবে পালন করা হবে। এই উপলক্ষে হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে সকাল এগারোটায় তরুণরাম ফুকনের জীবন ও কর্মের উপর একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, স্বাধীনতা সংগ্রামী দেশভক্ত তরুণরাম ফুকনের সংগ্রামী জীবন নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে রাজ্য সরকারের নির্দেশে দু হাজার এগারো সাল থেকে আঠাশে জুলাই দিনটিকে দেশভক্তি দিবস হিসেবে পালন করা হচ্ছে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজ মানি নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় নাংকিউ ইয়ুথ ক্লাব তিন দুই গোলে রিয়াল ব্রাদার্স ইউনাইটেড ক্লাবকে পরাজিত করেছে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার প্রথম কোয়ার্টার ফাইনালের খেলা আগামী আঠাশে জুলাই রাইজিং ক্লাব ও সিঙ্গের বন্ধ ফুটবল একাডেমির মধ্যে অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি।
শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত হওয়া সাতটি নতুন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের আজ শপথ গ্রহণ। ভারত ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তি চা রপ্তানির ক্ষেত্রের আমূল পরিবর্তন আনবে বলে মুখ্যমন্ত্রীর আশা প্রকাশ। আসাম প্রদেশ বিজেপির বেশ কয়েকটি মোর্চার নতুন সভাপতির নিযুক্তি প্রদান এবং উত্তর পূর্ব সীমান্ত রেলের শিলচর মহিষাসন শিলচর ট্রেনটির চলাচল বর্তমানে সপ্তাহে দুদিন থেকে বাড়িয়ে ছদিন করার সিদ্ধান্ত, আগামী সোমবার থেকে তা কার্যকর। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।